আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম এইচএসসি ফিজিক্স আদর্শ গ্যাস ও গতিতত্ত্বের রিভিশন এবং টার্গেট ব্যাচে আজকে আমরা স্পেশাল আট নাম্বার লেকচারে উপস্থিত। আমরা আজকে আট নাম্বার লেকচারে P one V one by T one equal to P two V two by T two এই সূত্রেরই পরবর্তী একটা স্পেশাল অঙ্ক করব। এটা আমার যশোর বোর্ড দুই হাজার ষোলো সালে আসা প্রশ্ন। আমাদের এখানে দুইটা পাত্র দেওয়া আছে, পাত্র হচ্ছে এ এটা, পাত্র বি হচ্ছে এটা। লেখাটা বাম দিকে বাম পাশে চলে আসে। এ পাত্রে আছে অক্সিজেন গ্যাস, বি পাত্রে আছে নাইট্রোজেন গ্যাস। তারপরে আমাদের এখানে বলতেছে যে থ্রি ঘন সেন্টিমিটার আয়তনের দুইটি অভিন্ন পাত্র এ ও বি, অর্থাৎ অভিন্ন বলতে কি, ভিন্ন বলতে আলাদা, অভিন্ন বলতে আলাদা নয়, মানে একই রকম পাত্র। এ পাত্রের আয়তন যত, বি পাত্রের আয়তন তত, এটাই বলছে অভিন্ন পাত্র। এ পাত্রের আয়তন হচ্ছে তিন, বি পাত্রের আয়তনও তিন। কথাটা বুঝতে পারছো? আয়তন, পাত্রের আয়তন সেম, কথা বলতে হবে, দুই পাত্রের আয়তন সেম। আচ্ছা, এরপর এ পাত্রে আছে অক্সিজেন, বি পাত্রে আছে নাইট্রোজেন গ্যাস। এ পাত্রে যে গ্যাসটা আছে চাপ হচ্ছে four into ten to power five newton metre square inverse two, আর বি পাত্রে যে পাত্রে চাপ গ্যাস আছে নাইট্রোজেন, তার চাপ হচ্ছে four point seven ten to five newton metre inverse two. এখন আমাদের গহনঙে বলছে এ ও বি পাত্রের মধ্যে কোনটি বেশি উত্তপ্ত হবে, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। অর্থাৎ আমার এ পাত্রের গ্যাসের তাপমাত্রা বেশি হবে নাকি বি পাত্রের গ্যাসের তাপমাত্রা বেশি হবে, এটা আমার বের করতে হবে। এখন কথা হচ্ছে তাপমাত্রা যদি বের করতে হয়, উত্তপ্ত বলতে বোঝায় তাপমাত্রার পরিমাণ। তো তাপমাত্রা যদি বের করতে হয়, আমরা কিন্তু সূত্র পড়ছিলাম, কোন সূত্র জানি করতে হবে? তাপমাত্রার সাথে সম্পর্ক যে সূত্র সেটা হচ্ছে কি এই যে P one V one by T one equal to P two V two by T two. তো এই সূত্র দিয়ে কী করবো আমরা, অঙ্ক করব, তাপমাত্রার সাথে যেহেতু সম্পর্ক আছে, তো এই সূত্র দিয়ে বের করবো যে কার মানটা বেশি কার মানটা কম। এখন কথা হচ্ছে আমরা টি ওয়ান টি টু আলাদা করে কেমনে বের করবো এখান থেকে, তো আমরা এটা আমি একটু দেখার চেষ্টা করি। আমরা প্রথমে সিরিয়াল মতো লিখবো কী কী দেওয়া আছে। এখানে দেওয়া আছে আমার চাপের মান, আয়তনের মান, P one V one P two V two এগুলো দেওয়া আছে। তারপর টি ওয়ান টি টু এই মানগুলো আমরা বের করে বের করবো। আচ্ছা, তো আমরা শুরু করতেছি। তো প্রাথমিক অবস্থায় যে কথাগুলো বলছি আমাকে একটু জানাও কথাগুলো বুঝতে পারলা কিনা।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এবার তাহলে আমি দেখি অঙ্কটা কীভাবে করতে হবে। এখানে আমরা এ পাত্রের যে গ্যাসের চাপ সেটাকে পি ওয়ান ধরলাম four into ten five newton metre square, আর এ পাত্রের আয়তন ভি ওয়ান ধরলাম থ্রি ঘন সেন্টিমিটার। তো আমরা জানি ঘন সেন্টিমিটার থেকে ঘনমিটার আসতে কী দিয়ে ভাগ করতে হয়, একশো দিয়ে তিনবার ভাগ করতে হয়। তো আমরা যদি তিনকে একশো দিয়ে তিনবার ভাগ করি, একবার, দুইবার, তিনবার, তার মানে এরকম হবে three into ten inverse six ঘনমিটার হবে। আমাদের ঘন সেন্টিমিটার থেকে ঘনমিটার চলে আসলাম। বুঝতে পারছো ক্যালকুলেশনটা?
কথা বইল।
জি স্যার।
ও আচ্ছা সরি, এটা তো গণং, গণং করবো না, সরি আমি তো গহনঙে যাবো, এটা গণং দিতেছি, সরি ফর মিস্টেক। যাই হোক, আমি চাপেরই এটা বলছি, আয়তন বলছি, তো চাপ আয়তন দুই জায়গাতেই সেম ছিল। আমরা এখন যাই গহনঙে যাই। এখন দেখি কি বলছে। মনে করি এ ও বি গ্যাসের তাপমাত্রা যথাক্রমে টি ওয়ান ও টি টু। এ গ্যাসের তাপমাত্রাকে টি ওয়ান, বি গ্যাসের তাপমাত্রা টি টু ধরছি। তো এই গ্যাসের পাত্রের আয়তন তো ভি ওয়ান, এটা তো আমরা ঘনমিটার বানাইছি, আর এই গ্যাসের চাপ তো যা ছিল তাই। এখন ধরবো কি বি গ্যাসের আয়তন ভি টু, এটা কত? এটাও সেম, কারণ কি অভিন্ন বলছে এজন্য। তো এটারও আয়তন হবে কি ten to the power three into ten to power six ten inverse six ঘনমিটার। আর বি পাত্রের গ্যাসের চাপ হচ্ছে ওই যে যা দেওয়া আছে four point seven ten to the power five newton meter square inverse two. দেখো ঝুমা আর হচ্ছে পাপি বুঝতে পারলা কিনা এতটুকু?
জি স্যার।
আচ্ছা, এবার আমরা ধরবো এ গ্যাসের তাপমাত্রা টি ওয়ান, বি গ্যাসের তাপমাত্রা টি টু। তো এটা ধরার পরে উপরে তো লিখে রাখছি, এবার ধরার পর লিখবো আমরা জানি সূত্র P one V one by T one equal to P two V two by T two. তো এখন কথা হইল গিয়া আমরা এটা কীভাবে করব, এই অঙ্কটা কেমনে করবো, আমরা টি ওয়ান টি টুর মান আলাদা কেমনে করে বের করবো? আসলে আলাদা করে বের করার প্রয়োজন নাই, তুমি টি ওয়ান আর টি টুটাকে ভগ্নাংশ আকারে রাখবা, মানে T one by T two অথবা T two by T one, এই মানটা বের করবা, তাহলেই বুঝতে পারবা কে বেশি উত্তপ্ত কে কম উত্তপ্ত। আমাদের যেহেতু দুইটা রাশির মান বের করতে হবে, টি ওয়ান আর টি টুর মান বের করতে হবে, কোনটা বেশি গরম কোনটা কম গরম এটা বের করতে হবে। তো এরকম সূত্র থেকে দুইটা রাশির মান কখনই বের করা সম্ভব না আলাদা আলাদাভাবে, একটা রাশি হইলে বের করা সম্ভব ছিল। ওকে, তো এখন কি করব, টি ওয়ান আর টি টুকে ভগ্নাংশ আকারে রাখবো। তো একটা কাজ করি, আমরা টি ওয়ান টি টু যা ছিল যে জায়গার মধ্যে সে জায়গায় রাখলাম, বাকি মানগুলো বসাই দিই, যেমন P one V one P two V two বসাই দিলাম। কথাটা বুঝছো কীভাবে করতেছি? দুইটা রাশির মান একসাথে আমরা আলাদা আলাদা করে বের করতে পারি না, এই জন্য আমরা কি করছি, এই দুটো রাশি আমরা আমাদের রেখে দিছি অঙ্কের মধ্যে, এই দুইটা দিয়ে আমরা কাজ করব। এখন জাস্ট আমি বাকি মানগুলো বসাই ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। এগুলো সব গুণ করি, উপরেগুলো সব গুণ করলে মান আসবে এরকম ওয়ান পয়েন্ট টু, নিচে এগুলো সব গুণ করলে মান আসবে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, এগুলো ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। তো one point two by T one equal to one point four by T two, এই পর্যন্ত বুঝতে পারছো কিনা আমাকে বলো।
জি স্যার।
তো এখন কথা হচ্ছে যে আমরা এখান থেকে কেমনে টি ওয়ান আর টি টু আলাদা করে বের করবো। আলাদা করে বের করার প্রয়োজন নাই, আমরা একটা কাজ করতে পারি। কাজটা হচ্ছে কি, আমরা এখন এখান থেকে ভগ্নাংশ আকারে মানটা বের করার ট্রাই করি। যেমন আমরা লিখি, একটু রাফে লিখলে সহজে বুঝবা। আমাদের ছিল one point two by T one C equal to one point four one by কি টি টু। এখন আমি আর আর গুণ করে দিই। যেমন আমরা যদি চাই এখানে যে টি ওয়ানটাকে নিয়ে আসবো উপরে, তাহলে এটা চলে যাবে নিচে, এটাই করি। হ্যাঁ, ভেরি গুড, এটাও হয়। আচ্ছা, এটা কি লিখছো আমি দেখি। পাপি বলছো যে স্যার টি ওয়ান এত, টি টু এটা করলে কি হবে? আচ্ছা, এটা আমরা একটু ওয়েট করো, এস এম এস দিয়ে আসি। আচ্ছা, টি ওয়ান টি টু যেটা বিষয়টা সেটা আমরা একটা কাজ করি, ভগ্নাংশ আকারে বের করি। আমরা মনে রাখবো T one by T two করি, খেয়াল রাখবা অঙ্কটা সহজ করার নিয়ম হচ্ছে T one by T two করা, মানে T one by T two করবো। টি ওয়ান তো নিচে আছে, এটা যদি উপর নিয়ে যায় তাহলে এরকম হবে, দেখো ওয়ান পয়েন্ট, হ্যাঁ এরকমও হয়, তবে আমি এরকম রাখতে চাচ্ছিলাম, দেখি এরকমভাবে দেখলে কি ওয়ান পয়েন্ট টু নিচে আসবে কি ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, উপরে যাবে টি ওয়ান নিচে আসবে টি টু, এরকম করি। হ্যাঁ আচ্ছা, এরকম করলেও হয়, বা তোমরা যেরকমভাবে করছো ওরকমভাবে করলেও হয়, মানে বেশি কম বলতে হবে তো এরকম আর কি, এরকমভাবে করলেও হয়, তোমাদের মতো করলেও হবে। আচ্ছা, তোমাদের মতো করে দিই। আমাদের কি হবে যে টি টু দিয়ে এটা গুণ, টি ওয়ান দিয়ে এটা গুণ করি, তাহলে কি হবে one point two T two equal to one point four one T one, এই তো। তো এখন যদি আমরা এই কাজটা করি যে টি টু রাখবো, টি ওয়ানটাকে কী করবো, এটাকে ডান পাশে ভাগ করে দিব, তাহলে ভাগ হয়ে যাবে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান ভাগ হচ্ছে ওয়ান পয়েন্ট টু। তো দেখি কত হয়, ওয়ান পয়েন্ট ফোর ওয়ান ভাগ one point two, one point one seven five T one এরকম হবে। তো আমি লিখতে পারি এরকমভাবে T two equal to one point four one ভাগ one point two T one, লাস্টে হবে T two equal to one point one seven five T one, এভাবে করা যায়। দেখো লাইনটা বুঝছো কিনা, কথা বললো বুঝছো বুঝছো?
জি স্যার।
আচ্ছা, তো এখান থেকে বলা যায় টি টু এর মানটা হবে টি ওয়ানের মানকে যদি ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন গুণ করি, মানে টি টু এর মানটা টি ওয়ানের চেয়ে এত গুণ বেশি। তো তারা কী বের করছে দেখি, হ্যাঁ তারা এ বের করছে, আচ্ছা টি তারা উল্টো বের করছে, সমস্যা নাই, তারা তাদের মতো করছে, টি ওয়ান রাখছে, তারপর এটাতে ভাগ করে টি টু করছে, T one equal to zero point eight five T two, এটা করলেও হয়, অথবা T two equal to one point one seven five T one এটা করলে হয়। মনে রাখবা আমাদের যদি এরকম হইতো, সহজ করে বুঝাই, টি টু ইকুয়াল টু এই মানটা দুই দুই ধরলাম, দুই দুই ইন্টু টি ওয়ান, এই জায়গা থেকে বুঝতে হবে কোন মানটা বড় কোন মানটা ছোট।
এখানে কি টি ওয়ান বড় না টি টু বড় বলো তো?
স্যার টি টু বড়।
টি টু বড়। কেমনে বড় হইলো? টি ওয়ানের মান ধরো, টি ওয়ানের মান ধরলাম দশ, তাহলে টি টুর মান কত হবে? বসা দাও টি ওয়ানের মান, তাহলে টি টু কত হবে? দুই ইন্টু দশ মানে বিশ। তার মানে বুঝতে পারলাম যদি আমাদের এরকম ফাংশন থাকে, বাম পাশে একা আছে, ডান পাশে বিভিন্ন রাশির গুণ অবস্থা আছে অন্য রাশিটা, তার মানে বাম পাশের রাশিটা বড়, তার মানে টি টুটা বড়, টি ওয়ানটা ছোট। অর্থাৎ আমরা যদি ধরে, যদি আমার মানটা ধরাইছে দুই, কিন্তু দুইয়ের কাছাকাছি, তো মনে করতেছি এই মানটা যেহেতু আমাদের এই পূর্ণ সংখ্যার মতোই আছে, যদি দশমিক আছে, তারপরও এটা আমার একটা ডিজিট, সেই ডিজিটটা যেহেতু এরকম আকার থাকলেও বোঝা যায় টি টুটা বড় টি ওয়ানটা ছোট, তো আমরা মনে রাখতে পারতেছি যে এখান থেকে আমাদের টি টুটা হচ্ছে গ্রেটার দেন টি ওয়ান থেকে, মানে টি টুটা বড় টি ওয়ানটা ছোট, ব্যাস। তার মানে আমার দুই নং পাত্রটা হবে বেশি গরম, এক নং পাত্র হবে কম গরম। দেখো ঝুমা বুঝতে পারলা কিনা, এই সম্পর্ক থেকে তোমাকে বলতে হবে কোনটা বেশি উত্তপ্ত কোনটা কম উত্তপ্ত, কোনটা বেশি গরম কোনটা কম গরম, এটা বুঝে তারপর বলতে হবে। পাপড়ি ঝুমার কথা বলে বুঝতে পারলা কিনা? আচ্ছা, তো আমাদের উত্তরটা হবে কি যে বি পাত্রের গ্যাসটি কি হবে বেশি উত্তপ্ত হবে বা গরম হবে। তো এটা খুবই স্পেশাল একটা অঙ্ক ছিল, আশা করি বুঝছো। তো পাপড়ি বুঝতে পারছো?
জি স্যার, বুঝতে পারছি।
ওকে শেষ, তাহলে আমার এটা শেষ। দেখি যে এই টাইপের অন আরেক অঙ্ক আরও কোনো অঙ্ক আছে কিনা, না থাকলে আমরা এখান থেকে বিদায় নিয়ে নতুন অঙ্কে যাব। আচ্ছা একটু সময় দাও আমাকে। আচ্ছা তো এখন আমি এই অঙ্কটা একটু দেখাই। হ্যাঁ এটা এটা আমাদের সরি আমার নেট হঠাৎ করে চলে গিয়েছিল, তোমরা কি শুনতে পাচ্ছ আমার কথা? এটা আমাকে জানাই হতো।
জি স্যার।
আচ্ছা দেখা যাচ্ছে কিরকম আমাকে বলো, আমার নেট একটু চলে গিয়েছিল। আচ্ছা দেখ এবার ঠিক আছে, আমি তাহলে ক্লাস শুরু করি। হঠাৎ লিঙ্ক চলে গিয়েছিল আর কি। আচ্ছা দেখি,
জি স্যার, ঠিক আছে।
আচ্ছা তো আমি যাই, এটা একটা স্পেশাল অঙ্ক, আমরা করে করি। পদার্থবিজ্ঞান ল্যাবে একদল ছাত্র লক্ষ্য করলো বিশুদ্ধ পানি পূর্ণ পাত্রে বায়ুর বুদবুদ তলদেশ থেকে পৃষ্ঠে আসার ফলে আয়তন ওয়ান পয়েন্ট ওয়ান গুণ হয়ে যায়। এটার মানে কি? এটার মানে হচ্ছে গিয়ে এই যে আমার যে কুয়াটা আছে, এই যে কুয়াটা যে আছে, এই যে কুয়াটা, কুয়ার তলদেশ থেকে পানির বুদবুদ যখন আমাদের উপরের দিকে চলে আসে, আয়তনটা নিচের আয়তনের ওয়ান পয়েন্ট ওয়ান গুণ হয়ে যায়, মানে নিচে যত আয়তন ছিল তার ওয়ান পয়েন্ট ওয়ান গুণ বড় হয়ে যায়, এটাই বলছে। বায়ুর বুদবুদ তলদেশ থেকে মানে নিচ থেকে পৃষ্ঠে আসার ফলে আয়তনটা ওয়ান পয়েন্ট ওয়ান গুণ হয়ে যায়। কথাটা বুঝতে পারছো পাপড়ি আর ঝুমা? কথা বইল।
জি স্যার।
এবার বলছে পরীক্ষার এক পর্যায়ে একজন ছাত্র পানিতে অন্য একটি তরল মিশ্রিত করায় পানির ঘনত্ব বেড়ে দ্বিগুণ হয়ে যায়। বায়ুমণ্ডলের চাপ দেওয়া আছে ten to five newton metre square inverse two. এখন বলছে যে গহনঙে যে তরল মিশ্রিত করার পর পৃষ্ঠ দেশে আসা বুদবুদগুলোর আয়তনের কোনরূপ পরিবর্তন হবে কিনা ব্যাখ্যা করো। মানে একটা স্টুডেন্ট যখন পানিতে অন্য একটা পদার্থ মিশাইছে, এর ফলে কি এই বুদবুদগুলোর আয়তন পরিবর্তন হবে কিনা বা আয়তনের মানটা চেঞ্জ হবে কিনা, এটা আমাদের বের করতে বলছে। আগে তো কি ছিল, বুদবুদের আয়তন উপরে আসলে কত হইতো, ওয়ান পয়েন্ট ওয়ান গুণ হইতো। এখন যদি অন্য একটা পদার্থ মিশায় তাহলে আয়তনটা কীরকম হবে, এটা কি ওয়ান পয়েন্ট ওয়ান গুণই থাকবে নাকি আরও বাড়বে না কমবে, এইটাই পরিবর্তনটা হবে কিনা এটাই বের করতে বলছে। অর্থাৎ মনে করো প্রথমে এটা ছিল মিঠা পানি, মিঠা পানির কুয়া, যখন এটাতে আমি লবণাক্ত পানি মিশাইছি তখন আয়তনটা কি হয়েছে, চেঞ্জ হয়েছে, আয়তন ঘনত্ব চেঞ্জ হয়েছে, ঘনত্ব চেঞ্জ হলে কি হয়, আয়তন চেঞ্জ হয়ে যাবে বা পানির চাপ কমে চেঞ্জ হয়ে যাবে। সেক্ষেত্রে আয়তনটা পানি বুদবুদের আয়তনটি বাড়বে না কমবে এটাই বলছে। প্রথমে ছিল বিশুদ্ধ পানি, পরে ছিল কি লোনা পানি। তো লোনা পানির জন্য কি আয়তনের মান, বুদবুদের আয়তনের মান চেঞ্জ হবে কি না এটা আমার বের করতে বলছে, এটা হচ্ছে প্রশ্ন। তো প্রশ্নটা বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা অঙ্কটা করব কি হবে। আমাদের অঙ্কটা করতে হবে আয়তন বের করার মাধ্যমে। আয়তনের সূত্রের মধ্যে কি ছিল, P one V one equal to P two V two. তো আমরা এখান থেকে আসলে ওই ভি টু যে মানটা ছিল সেই রাশি মানটা বের করে দেখব যে আমাদের, সরি হ্যাঁ না ভি টু না, হ্যাঁ পরবর্তী যে আয়তন সেই ভি টু বের করবো। আমাদের প্রাথমিক যে আয়তন সেটা ছিল, সেটা কি ছিল, আচ্ছা প্রাথমিক যে আয়তন সেটা আমাদের ছিল না, এটা ধরবো, এটা হচ্ছে ভি ধরবো। পরবর্তী আয়তনটা ভি টু কত এটা বের করবো। তো শুরু করি আমরা। প্রথমে লিখবো যে P one V one P two, P two দুটো সূত্র যা আছে তাই, আর ভি টুটা বের করতে হবে আর কি। তো আমি শুরু করতেছি, সিরিয়াল মতো লিখে দিলাম। এখানে উচ্চতার মানটা আমার লাগবে, উচ্চতার মান আমরা গ থেকে পাইলাম, উচ্চতার মান বের করতে পারবো, এটা পারছো অনেক আগে করছো, ওয়ান পয়েন্ট জিরো ওয়ান গ থেকে পাই। আচ্ছা, তো উদ্দীপক থেকে পাই, উদ্দীপক থেকে পাই কি, পাত্রের পৃষ্ঠদেশের চাপ হচ্ছে, এটা সরি এটা ভুল ধরছে, পি টু না পি ওয়ান হবে, সরি যাই ভুল ধরছে, পি ওয়ান হবে এত। পাত্রের তলদেশে আয়তনটা, আচ্ছা তলদেশের আয়তন তো ভি টু হবে না, তারা এখানে তো ভুল করছে, যাই হোক এটা ভি টু হবে তলদেশে, ভি ওয়ান ধরছে, এটা হয়তো মিস্টেক করছে, তারা ভি ওয়ান ধরছে, ভি টু হবে ভি, আর আমাদের পৃষ্ঠে যখন আসবে ভি ওয়ান এটা বের করতে হবে। এটাকে পি ওয়ান ধরবা, এটাকে ভি টু ধরবা, এটাকে ভি ওয়ান ধরবা, চেঞ্জ করে ধরবা, কারণ কি তারা ভুল ধরছে, ক্যালকুলেশনটা ভুল ছিল এই জায়গায়। আমাকে একটু জানা কথাটা বুঝতে পারলা কিনা, তারাই ভুল ধরছে এখানে, কিন্তু ইয়াতেই ভুল, তাদের ধরাতেই ভুল হয়েছে। আচ্ছা যাই হোক, এবার আমরা যাই পরে। ঘনত্ব কি এক হাজার। আচ্ছা তরল মিশ্রিত করার পর ঘনত্ব কত হবে? দুই হাজার হবে, রো প্রাইম ধরবো, হ্যাঁ এত এক হাজার কত হবে? দুই হাজার হবে। আর জি এর মান তো আমরা জানি nine point eight metre per second. তো লিখবো P one V one equal to P two V two. তো এখন আমাদের এখান থেকে মানটা যদি আমি বসাই, দেখছো এখানে এই যে পি টুর মান, আচ্ছা এখানে পি টুর মানটা হবে P one plus H rho g, আর এখানে পুরোটাই উল্টা করছে। আচ্ছা দেখি আমি এটা হাতে করলে কীরকম হয়। এখান থেকে আমাদের বের করছে ওয়ান পয়েন্ট টু, এটা ভি ওয়ান হবে। দেখো বুঝো কিনা, ভি ওয়ান দিয়ে করলে হবে। তুমি যদি চেষ্টা করো যেটা এই জায়গাতে just P two P one হবে, ভি ওয়ান ভি টু হবে, ভি টু ভি ওয়ান হবে, এটাই আর কি। আর রো প্রাইম হবে, কারণ কি রো প্রাইম ধরবো কেন, দুই হাজার হবে ঘনত্ব মিশানোর ফলে। তোমরা একটু নিজেরা করার চেষ্টা করো তো, দেখো তো নিজেরা করে দেখো তো যে পি টু এর মানটা P one plus H rho g দিয়া পি ওয়ানের মানটা যদি বসাই, আর ভি টু যদি ভি ধরি, ভি ওয়ানটা যদি বের করি, তাহলে ভি ওয়ানের মানটা ওয়ান পয়েন্ট টু হয় কিনা পারবা আশা করি। দেখো একটু চেষ্টা করে পারো কিনা, হয় কিনা। মানে আমাদের এখানে উল্টা ধরছে, কিন্তু আমাদের বেসিক নিয়ম ছিল কি নিচে ধরতে হয় টু, উপরে ধরতে হয় ওয়ান, কিন্তু এখানে এটা করে নাই, এই জন্যই উত্তরটা এরকম আসে নাই, মানে প্রত্যেকটা অন্যরকম হয়েছে। আর যদি মানটান বসে তাহলে এরকমই হবে, মানটা ওয়ান পয়েন্ট টুই আসবে। দেখো তো ঝুমা আর হচ্ছে পাপড়ি এটা করতে পারবা কিনা নিজেরা ওরকমভাবে, নাকি আমি করা দিব এখন?
স্যার স্যার ট্রাই করতেছি।
আচ্ছা করো, সমস্যা নেই, চেষ্টা করো, দেখো আসে কিনা। আসার কথা ভি ওয়ান বের হবে, ভি ওয়ান তখন ভি ওয়ান বের হবে ওয়ান পয়েন্ট টু। তো আমরা দেখতে পাচ্ছি যে উপরে গাণিতিক বিশ্লেষণ থেকে দেখা যায়, হ্যাঁ ভেরি গুড ঝুমা হয়েছে, হ্যাঁ ওয়ান পয়েন্ট ওয়ান নাইন মানে ওয়ান পয়েন্ট টু, এটা ভি ওয়ান বের হবে, প্রতিটা যা চেঞ্জ করবা তাহলেই হবে, আর সব সেম। তো বলেছে যে উপরে পানির ঘনত্ব বৃদ্ধি করলে পৃষ্ঠদেশে আসা বুদবুদগুলোর আয়তন তলদেশের আয়তনের এত গুণ হবে। আগে ছিল কত? ওয়ান পয়েন্ট ওয়ান গুণ।
Sir one point two.
হ্যাঁ কি বললা পাপড়ি?
One point two.
হ্যাঁ ভেরি গুড, ঠিক আছে। তার মানে আগেরটা কি একটু বাড়বে, আগে ছিল ওয়ান পয়েন্ট ওয়ান, এখন কি ওয়ান পয়েন্ট টু হবে, ব্যাস এটাই আমার উত্তর ছিল। বুঝতে পারছো এবার এতটুকু?
জি স্যার।
আচ্ছা, আমাদের এটা কমপ্লিট। আমাদের এই অধ্যায়টা মোটামুটি প্রায় শেষের দিকে, আমাদের লাস্ট দুইটা অংশ বাকি আছে। একটা হচ্ছে গতিশক্তি নির্ণয়, আরেকটা হচ্ছে গিয়ে তোমার ওই যে আপেক্ষিক সম্পৃক্ত বায়ুচাপ দিয়ে তোমার ক্লান্তি লাগবে কি লাগবে না সেটা নির্ণয়। আমরা মোটামুটি অনেকটাই করছি, আমার এই সংক্রান্ত এখানে আর তেমন বাকি নেই। আপেক্ষিক আর্দ্রতার অঙ্ক করতে হবে, তাহলে আমাদের শেষ মোটামুটি। আচ্ছা, আমাদের ক্লাসের সময় এখনও আছে, আমরা ছোট্ট একটা অঙ্ক আজকে ধরি যেটা আপেক্ষিক আর্দ্রতা বের করতে হবে। আমি আপেক্ষিক আর্দ্রতার সূত্র দিয়ে তোমাদের অঙ্কটা আমি করা দিব। আমরা নেক্সট ক্লাস থেকে আমরা এই যে বিষয়টা মানে মেন যে বিষয় সেটা আমরা দেখবো ইনশাল্লাহ। আচ্ছা, আপেক্ষিক আর্দ্রতাটা আমি ধরি না, আমি একটা কাজ করি, আমরা ওই গতিশক্তি অঙ্কটাই ধরি। গতিশক্তির ইয়াটা একটু বেশি ইম্পর্টেন্ট, তো আমি গতিশক্তি থেকে একটা অঙ্ক করা দিই। আপেক্ষিক আর্দ্রতার মধ্যে কিছু কিছু জিনিস আমাদের ব্যাখ্যাটা বুঝাইতে হবে, তো এই জন্য যাই হোক আমি গতিশক্তি থেকে বের করি। গতিশক্তি টপিকটা আর হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা, এই দুটো অঙ্ক করলে আমার অধ্যায় শেষ। তো আশা করি বেশি দিন লাগবে না, আমরা খুব শীঘ্রই অধ্যায়টা শেষ করে ফেলতে পারবো। তো একটু ওয়েট করো, আমি গতিশক্তির একটা অঙ্ক নিয়ে তোমাদের বুঝাই দিই। গতিশক্তির অঙ্ক আমরা ছোট একটা অঙ্ক নিই, তারপরে আমি এটা করা দিলি আজকের মতো ক্লাস শেষ করে দিব। আজকে বেশিক্ষণ সময় দিতে পারলাম না, কারণ আমি অনেকটা সময় সেখানে ব্যয় করে আসি। তো যতটুকু পারি আমি এটা দেখাই তোমাদের শেষ করতেছি আজকে। এই গতিশক্তি আর হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা দুইটা অংশ করলে আমাদের পুরো অধ্যায়টা কমপ্লিট। একটু এটা আমি বের করতেছি, একটা ছোট প্রশ্ন নেই, মানে সুন্দর একটা প্রশ্ন নেই যাতে তোমরা বুঝো সহজে। একটু অপেক্ষা করো, আমি বের করে আনতেছি। আচ্ছা হ্যাঁ পাইছি, এটাই আমরা করি। ঢাকা বোর্ড উনিশ সাল আসা প্রশ্ন। ঝুমা পাপড়ি আমাকে জানাও বুঝতে পারতেছো কিনা, দেখতে পাচ্ছ কিনা, ঠিকঠাক আছে কিনা।
স্যার দেখতে পাচ্ছি।
আচ্ছা তো দেখো আমাদের এখানে ঢাকা বোর্ড উনিশ সাল আসা প্রশ্নে বলছে যে একশো আটষট্টি গ্রাম নাইট্রোজেন গ্যাস ভর্তি একটি বেলুনকে সমুদ্রের তলদেশে নিয়ে যাওয়ায় আয়তন অর্ধেক হয়ে গেল। সমুদ্রের পৃষ্ঠের চাপ, বায়ুর চাপ, তাপমাত্রা এত ডিগ্রি, তারপর হচ্ছে তলদেশের তাপমাত্রা এত ডিগ্রি সেলসিয়াস, ঘনত্ব দেওয়া আছে এত, জিএমএন এত, আর এম এত। আসলে এটা কিন্তু আমরা করছিলাম গহনঙে, গহনঙের জন্য একটা ক্লাস উদ্দীপক আলোচনা করছিলাম, এখন আমরা গণন করব। সমুদ্র পৃষ্ঠে নাইট্রোজেন গ্যাসের গতিশক্তি নির্ণয় করো। এই গতিশক্তির অঙ্ক অনেক আসছে, তো গতিশক্তির অঙ্ক যেহেতু আসছে, গতিশক্তির সূত্র তো আমরা জানতে হবে, তাই না? তো গতিশক্তির সূত্র যদি না জানি আমি কেমনে করব? তো আমি বলি আমাদের গতিশক্তির সূত্র অনেক রকম আছে, তো আমি একটা আজকে ছোট একটা সূত্র দিয়ে কাজ করাই। গতিশক্তিকে ই দিয়ে প্রকাশ করা হয়, ই বা ই কে দিয়ে প্রকাশ করলেও হয়, ই দিয়ে প্রকাশ করবা। সূত্র হচ্ছে E equal to three by two N R T, N R T. এটা হচ্ছে গতি শক্তির সূত্র, three by two N R T, three by two N R T. দেখো তো কথাটা বুঝতে পারলা কিনা?
জি স্যার।
আচ্ছা, এখানে এন হচ্ছে মোল সংখ্যা, আর হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক, আর টি হচ্ছে কি তাপমাত্রা। তো এন এর সূত্র কিন্তু আমরা জানি ডব্লিউ বাই এম। এনকে আবার লেখা যায় কি ডব্লিউ বাই এম, ভর বাই আণবিক ভর, ভর বাই আণবিক ভর হচ্ছে কি আমার মোল সংখ্যা এন। তো এখন কথা হচ্ছে আর এর মান, এখন আমি আর এর মানটা কোনটা বসাবো? আমাদের এই অঙ্কে আর এর মান করার জন্য কোনটা বসাতে হবে মনে রাখবো, আর এর মানটা আমরা প্রায় এটাই বসাবো, eight point three one six. অনেকে থ্রি ওয়ান ফোরও লেখে, আচ্ছা যাক আমরা লিখবো এইট পয়েন্ট থ্রি ওয়ান সিক্সই বসাবো, এটা হচ্ছে আমার নিয়ম। ঝুমা আর হচ্ছে পাপড়ি দেখো বুঝতে পারলা কিনা, মনে রাখতে হবে eight point three one six.
জি স্যার।
তো চলো শুরু করি। তো এখানে যা যা দেওয়া আছে তা আমরা করবো, একটু ওয়েট। এখানে আমার দেওয়া আছে একশো আটষট্টি গ্রাম নাইট্রোজেন, এটা কিসের মান? এই ভরটা কিসের মান? এটা কি ডব্লিউর মান নাকি বড় অক্ষর এম এর মান?
স্যার
ভেরি গুড, ডব্লিউ এর মান। আচ্ছা thank you so much, বা হ্যাঁ thank you হয়েছে পাপড়ি, কমপ্লিট। যেই ভর দেওয়া থাকবে উদ্দীপকে সেটা হবে ডব্লিউর মান। ঝুমা কথা বইল, এই ডব্লিউ হচ্ছে দেওয়া থাকবে, প্রশ্নে দেওয়া থাকবে যে ভর সে ডব্লিউ, আর এই এম হচ্ছে আণবিক ভর। আণবিক ভর বের করতে পারবো, যেমন নাইট্রোজেন গ্যাস আণবিক ভর কত বের করা যাবে, এন টু। তো আমি লিখতেছি। আর আচ্ছা ঝুমা তোমাকে জানাও তো চ্যাট বক্সে বুঝতে পারলা কিনা, এটাকে ডব্লিউ বলে আর নাইট্রোজেন গ্যাসের জন্য আণবিক ভর আমরা এম বের করবো, এটা বুঝতে পারছো? একটু চ্যাট বক্সে বললেই বুঝতে পারবো। আচ্ছা এবার তাহলে আমরা যাই নেক্সটে যাচ্ছি। তো এবার দেখো লিখতেছি যে আমার এন টু এর ভর, এখানে এম দিছে ছোট অক্ষর এম, আমরা ডব্লিউ দিলেও সমস্যা নেই। তো এখানে ডব্লিউ হবে একশো আটষট্টি গ্রাম, আর নাইট্রোজেন আণবিক ভর কত হবে? নাইট্রোজেন একটার ভর হচ্ছে চোদ্দো, আর দুইটা হবে কি চোদ্দো দুগুণে আঠাইশ। ওকে, এরপর হচ্ছে কি আমাদের এখানে মোলার গ্যাস ধ্রুবক আর এর মান কত eight point three one four দিছে, সমস্যা নাই, থ্রি ওয়ান ফোর দিলে হবে। আর তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? তিরিশ ডিগ্রি সেলসিয়াস ছিল। আচ্ছা তাপমাত্রা দুইটা ছিল, তো কোনটা নিব, তিরিশ না চোদ্দো নিব? আমাদের আসলে সমুদ্রপৃষ্ঠ বলছে না, সমুদ্রপৃষ্ঠ বলতে উপরে বোঝায়, উপরে এই সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রায় নিতে হবে, তিরিশ নিতে হবে।
তিরিশ স্যার।
এই চোদ্দ কিন্তু তলদেশে, তলদেশে কিন্তু নেওয়া যাবে না। যাই হোক, তো ঝুমা খেয়াল রাখবা, যারা রেকর্ড ক্লাস দিতেছে তারাও খেয়াল রাখবা। সমুদ্র পৃষ্ঠে বসে দেখে পৃষ্ঠের তাপমাত্রা নিলাম তিরিশ ডিগ্রি সেলসিয়াস, দুশো তিয়াত্তর যোগ করে তিনশো তিন কেলভিন হইল।
যদি নিচে বলতো তাহলে আমরা কী করতাম, নিচে তাপমাত্রা নিতাম। তো সূত্র কি, E equal to three by two N R T. তো এনকে লেখা যায় W by M R T. তো এবার মান টান বসা দিব, মান টান বসা দিলে যা হবে তাই উত্তর। এই যে দেখো থ্রি বাই টু, এন এর মান কি ডব্লিউ উপরে, নিচে হচ্ছে গিয়ে, হ্যাঁ নিচে হচ্ছে গিয়ে আঠাইশ, তারপর হচ্ছে গিয়ে আমাদের আর এর মান তো হচ্ছে এত, আর এর মান টি এর মান হচ্ছে এত। ঝুমা দেখো তো বুঝতে পারলা কি না লাইনগুলা, একটু আমাকে জানাইও। পাপড়িও বুঝতে পারছো কিনা বইলো আমাকে।
জি স্যার।
আচ্ছা এরপরে আমরা যদি এগুলো সব গুণ করি, এগুলো সব গুণ করি, আচ্ছা একটু গুণ করে দেখাই। তিনশো তিন, আচ্ছা প্রথমে তিন দিয়া এটা গুণ করব, তারপরে এটা, তারপরে এটা, আচ্ছা সব গুণ, উপরেরগুলো সব গুণ, তিন গুণ একশো আটষট্টি গুণ হচ্ছে গিয়ে এই eight point three one four, eight point three one four into হচ্ছে গিয়া তিনশো তিন, আচ্ছা তিনটা শো তিন, সরি তিনটা শো তিন না তিনশো তিন। আচ্ছা তো এরপরে আমরা যদি এগুলো গুণ করে সমান করি এরকম হবে, তারপরে ভাগ করব, কী দিয়ে ভাগ করব, এই যে আঠাশ দিয়ে ভাগ করবো, আবার দুই দিয়ে ভাগ করবো, নিচেরগুলো দিয়ে ভাগ করতে হবে। আচ্ছা তো প্রথমে আঠাশ দিয়ে ভাগ করলাম, তারপর আবার দুই দিয়ে ভাগ করলাম, কত আসে বাইশ হাজার ছয়শো বাহাত্তর দশমিক সাতাইশ আট, এটাই আসবে। তবে এখানে আর কি সাইন্টিফিকে নিচ্ছে মানটা, সাইন্টিফিকের মান নিলে এরকমই হয়। তো মানটা ছিল আমার কত এরকম, সাইন্টিফিকে নিলে কি হবে two point two ten to the power four হবে, এরকমই হবে, হ্যাঁ টু পয়েন্ট টু সেভেন লেখে টেন ফোর জুল, এটাই অ্যান্সার। তো দর্শক আমাদের মান সাইন্টিফিকে নিলেও হয় না নিলেও হয়, কোনো সমস্যা নেই। তো ঝুমা পাক মিলে নাই, মিলছে তো,
কিন্তু এখানে মানটি তো মিলেনি ভাইয়া, ক্যালকুলেটরে একটু খেয়াল করেন।
এই যে দেখো টু পয়েন্ট,
টোয়েন্টি টু এর পরে দশমিক আসছে, কিন্তু আনসার আসছে টু পয়েন্ট।
আচ্ছা বলি এখানে পাওয়ারটা দেখো, পাওয়ার তো থ্রি, টু পয়েন্ট, আচ্ছা বুঝাই এই জিনিসটা খেয়াল করো, আমাদের অ্যান্সার আসছে কি বাইশ দশমিক six seven ten to the power three, তাই তো, six seven into ten to the power three. এখন দশমিক যদি আমি এক ঘর বাম পাশে নিয়ে আসি তাহলে আমাদের অঙ্কটা হয়ে যায়। বাম পাশে যদি নিয়ে আসি টু পয়েন্ট লিখি, টু লিখি, তাহলে সিক্স সেভেন লেখা যেই কথা বা সেভেন লেখা কি কথা, into ten to the power কিন্তু থ্রি হবে না। দশমিক বাম পাশে আসলে পাওয়ার এক ঘর বাড়ে, তিন ছিল এখন হবে চার, এটা নিয়ম, এটা হচ্ছে আমাদের ইয়া সূচকের নিয়ম। দশমিক যদি এক ঘর বাম পাশে আসে পাওয়ার এক বাড়বে, দুই ঘর বাম পাশে আসলে দুই ঘর বাড়বে, মানে বাম পাশে আসলে পাওয়ারটা বেড়ে যাবে, এটা হচ্ছে নিয়ম। বুঝতে পারছো এবার?
এটা তো বুঝতে পারছি, কিন্তু আমরা বুঝবো কিভাবে যে দশমিকটা একবার সামনে নিতে হবে?
এটা বলি, উত্তর এটা রাখলেই রাইট, আর কিছু করতে হবে না। এইটা মিলানোর জন্য কাজটা করছি, তারা তো মনে করে সৌন্দর্য করছে, এক ঘরের পর দশমিক দিয়ে সুন্দর করে মিলাইছে। তুমি এটা দিলেও হবে, এটা দিলেও হবে, বা সিম্পল যা পাইছি বাইশ হাজার এত ওটা দিলেও হবে, যে কোনো একটা লিখলেই উত্তর হবে, কোনো সমস্যা নেই। মনে থাকবে কথা?
জি।
পরীক্ষায় তোমার ক্যালকুলেটরে আসে মান এটা, তোমার বান্ধবী ক্যালকুলেটর আসে এটা, তো এটাও কেউ স্যার রাইট দিবে, এটাকেও রাইট দিবে। অঙ্ক বিভিন্ন উপায় করা যায়, যে উপায়ে আমি করতে পারি করব, এটা দিয়ে কোনো সমস্যা নেই। তো এটা নিয়ে টেনশন নাই, তোমার ক্যালকুলেটরে যা আসবে তুমি তা দিয়ে উত্তরটা বসাই দিবা, ব্যাস এনাফ। মন থাকবে এখন যা বলছি? হ্যাঁ, পাপ ইয়া ঝুমা পাপড়ি বইল। ওকে, তো আজকে আমরা ক্লাসটা এখানেই রাখতেছি, আর কিছু মনে করিও না, আর বেশি কোনো পড়াইতে পারলাম না। তো আজকে এতটুকু পড়লাম, আমরা নেক্সট ক্লাসে ইনশাল্লাহ পড়তে যাব। আসলে আজকে এইচএসসি ছাব্বিশ ব্যাচ যারা পড়তেছে আমার কাছে, মানে পড়া শুরু করবে কলেজে, ওদের ক্লাস নিচ্ছি, তো ওই জন্য একটু দেরি হয়েছে আজকে। আদরে সাড়ে আটটা বাজে ক্লাস শুরু করতাম। তো আমি বাড়ি কাজ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, সেভাবে করে নিবা তাহলেই হবে। তো আজকের মতো আমরা ক্লাস এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফিজ।